ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিয়ামতের মাঠটা যে হবে, ওই দিন এই সূর্যটা আপনার মাথার 1 মিল উপরে হবে মাত্র। এবার চিন্তা করেন তাহলে সেদিন কত তাপ হইতে পারে। আল্লাহ, আজ করোড় মিল উপরে, তারপরে এত তাপ, সেদিন মাথার 1 মিল উপরে, তাহলে তাপটা কত হইতে পারে? আল্লাহ সামাদ। মানুষের পরনে যদি কাপড় থাকে তো তাপটা একটু কম লাগে, আঁচটা কম লাগে, কিন্তু সেদিন পরনে তো একটা কাপড় থাকবে না। কবর থেকে যখন উঠে যাব তো যেরকম মারপেট থেকে এসেছিলাম সব উলঙ্গ হয়ে, সব মানুষ ওরকম হবে। এই কথা শোনার পরে আম্মা আয়েশা নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যদি একটু মাথার কাপড় পড়ে যায় কত লজ্জা পাচ্ছি। ও নবী, সেই দিন কাউরির পরনে যে কিছু থাকবে না, এক অপরের দিকে দেখবে লজ্জায় মরে যাব। নবী বললেন, আয়েশা রে, দিনটা এমন কঠিন হবে রে আয়েশা, মানুষ পাগলের মতো হয়ে খালি ছটপট ছটপট করবে, দৌড়াবে, হাই নফসি নফসি, কেমন করে বাঁচবো এই ফিকিরে থাকবে। আয়েশা রে, লোকটার পরনে যে তার নিজেরই কাপড় নাই সেটা তার মনে থাকবে না, যার নিজের ইজ্জত বলে মনে নাই তার অপরের ইজ্জতের দিকে কি দেখবে। এই কঠিন দিনে ওই হাসরের মাঠে একটা গাছ থাকবে না, একটা কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, পায়ে জুতা চাপ্পাল থাকবে না। বন্ধুরে, ওই দিন ওই ভীষণ তাপে আপনি আমি মাঠে যখন থাকব তাহলে একটা ছাতার দরকার আছে কিনা? নবীজি বলছেন, ইন্নামা ইয়াস্তাজিল্লুল মুমিনু ফি জিল্লি সাদাকাতিহি, সেই দিন মুমিনেরা দুনিয়াতে যে সাদকাটা করেছে এই সাদকার ছায়ার তলে মাথা আড় করবে। বুঝতে পারলেন? এই যে দুনিয়াতে সাদকা করে গেলেন, এই সাদকাটা আপনার মাথার উপরে ছাতা হবে আর তার তলে আপনি মাথা আড় করবেন, ওইখানে আপনি ছায়া নেবেন। আল্লাহ আপনাদের সকলকে যেন আপনার দানের ছায়ার তলে আরাম করতে দেন। আমার বন্ধুরা, এবার আপনারা যে বসে আছেন, চলেন এবার আলোচনা শুরু করি। আলোচনাই চলছে, 5টা হাদিস শোনালাম দানের উপরে। এবার চলেন যে বিষয়টা আলোচনা করছিলাম, 1 নম্বর হক কি বলেছিলাম, এই চটচট করে শোনাবো, আর বেশি আপনারা খাসতে গেছেন, বেশি করবো না, কষ্ট দেবো না, একটা করে হাদিস শোনাবো। 1 নম্বর কি বললাম, মা বোন আপনার উপর আপনার স্বামীর প্রথম হক স্বামীর খিদমত করবেন। 2 নম্বরে স্বামীর কথা মতো চলবেন। 3 নম্বরে স্বামীর যে কোনো কাজ করবেন অনুমতি নিয়ে করবেন। 4 নম্বরে স্বামীর মাল খরচ করবেন না।
হ্যাঁ, স্বামীর বিনা অনুমতিতে। 5 নম্বরে আল্লাহ পাকের নবী বলছেন, আলা ইন্না লাকুম আলা নিসাইকুম হাক্কান। জামাল উদ্দিন এক প্যাকেট, বাঁচলো 2 প্যাকেট, ইনশাআল্লাহ পুরা হয়ে যাবে, আল্লাহ পুরা করে দেবেন। ওয়ালে নিসাইকুম আলাইকুম হাক্কান ফাআম্মা হাক্কুকুম আলা নিসাইকুম ফালা ইউতিনা ফুরুসাকুম মান তাকরাহুনা ওয়ালা ইয়াজান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুনা। 5 নম্বর আল্লাহ পাকের নবী বলছেন, স্ত্রীর ওপরে তার স্বামীর 5 নম্বর হক হলো কি, স্বামী যখন বাড়িতে না থাকবে তখন তার বিছানায় অপর পুরুষকে উঠতে দিবে না, মানে পরকিয়া করবে না, পরনষ্টামি করবে না। আর স্বামী যাকে পছন্দ করে না তার বাড়ির ভিতরে কাউকে ঢুকতেই দিবে না। স্বামী যখন বাড়িতে নাই, যাকে স্বামী পছন্দ করে না, আচ্ছা আমি বাড়িতে নাই আর আমার ভাইকে নিয়ে যদি আমার বউ ঘরে থাকে, বাড়ির ভিতরে থাকে, তো এটা কি ভালোবাসবো? কেউ ভালোবাসবে? আপনি বাসবেন? কেউ বাসবো না। হ্যাঁ, নিজের বাবা, নিজের মা, এরকম ভাই, নিজের মামু, চাচা, যেগুলো মুহরিম, এদের থাকলে কোনো অসুবিধা নেই। বাকি যাকে মামু আসলে কি কোনোদিন খারাপ মনে করবে? কিন্তু মামার বেটা যদি চলে আসে তাহলে ফের বিশ্বাস হবে? হবে না। এই জন্য বললেন যে যেটা তোমার, তার স্বামী যাকে পছন্দ করে না, এইরকম লোককে স্বামী বাড়িতে না থাকলে ঢুকতে দেবে না। এটা হলো বাড়ির হেফাজত করবে। হ্যাঁ, 6 নম্বর ইসমাইল 2 প্যাকেট। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ। একবার দোয়া দিয়ে দিই আপনার এদিকে কি এক এক আমরাও পড়ে যাচ্ছি ভেজালে, কোনো জায়গাতে কইছে মুলি সাহেব হাত তুলে দোয়া দিবেন, কোনো জায়গাতে কইছে মুলি সাহেব হাত তুলবেন না, এই তো বড় সমস্যা। এই জন্য কাউকে তুলতে বলি না, আমি নিজে নিজেই দোয়া করে দিই। আমার কাছে দোয়ার দরখাস্ত করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা।
اللهم اغفر لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين। এলাহাল আলামিন, এই দানের ভিতরে কত রকমের আশা ভরা আছে। এই আল্লাহ, যারা মৃত্যুদের জন্য দিয়েছে তাদের মৃত্যুদের রুহে মাগফিরাত করে দাও। এই আল্লাহ, যারা অসুখের জন্য দিয়েছে, ইয়া সাফিল মারিজ ফাসফে মারিজানা আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ, তুমি শেফায়ে কামেলা দান করো। এই আল্লাহ, যাদের বাড়িতে অশান্তি আছে শান্তি দাও। এই আল্লাহ, আমার মা বোনেরা দান দিয়েছে তাদের আবেদা সাজেদা সলেহা করো, স্বামীর সোহগানি করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইলাহাল আলামিন, এই মসজিদ নির্মাণকে তুমি সাদকা জারিয়া বলে কবুল করো। এই আল্লাহ, এলাকার উপরে যদি কোনো বিপদ আপদ আসার থাকে দূর করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। 6 নাম্বার, স্বামীর নাফরমানি করবে না, শুক্রগুজারি করবে। যেই অবস্থাতে থাক না কেন স্বামীর না শুকরি করবে না। না শুকরিটা এখন আম কথা। আমার মা বোনেরা, স্বামীর না শুকরি করা খুব বড় গুনাহ গো। আল্লাহু আকবার। আপনারা ইব্রাহিম নবীর কথা শুনেছেন, তার ছেলে ইসমাইল নবীর ঘটনা। নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ তাকে আগুনে ফেলে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ তাকে আগুনে ফেলে। আগুন হইল ফুল বাগান, বেঁচে গেল নবীর প্রাণ। আগুন হইল ফুল বাগান, বেঁচে গেল নবীর প্রাণ। আমার নবী বেঁচে গেলেন, পশম জ্বলল না। কত যত্নে বানায়া ছো আল্লাহ আমার নবীকে, কত যত্নে বানায়া ছো আল্লাহ আমার নবীকে। নবী আমার মোহাম্মদ ছিলেন, তাই ফের মাঠে তিনি গিয়েছিলেন। আঘাত খেয়ে রঞ্জিত হলেন, রক্তই তিনি রক্তিত হলেন। আঘাত খেয়ে রঞ্জিত হলেন, রক্তই তিনি রক্তিত হলেন। তব আমার দয়ার নবী বদুয়া দিলেন না, কত যত্নে বানায়া ছো আল্লাহ আমার নবীকে।
কত সুন্দর নবী, কত প্যারা নবী, কত সুন্দর নবী, কত প্যারা নবী, সর্বের সেরা আমার নবী, তাহার জোড়া নাই, কত যতনে বানায়া ছো আল্লাহ আমার নবীকে। ইব্রাহিম আলাইহিস সালামের একটা ছেলে ছিল ইসমাইল, আর একটার নাম ছিল ইসহাক। ইসমাইলের বিয়ে হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যাননি, বৌমাকে দেখতে গেছে। বিয়ে হওয়ার পরে বৌমা শ্বশুরকে চিনে না, শর্ট করে বলছি। ইসমাইলের বাড়ি গেলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম।
ফাতেমা এক প্যাকেট
ফাতমা এক প্যাকেট, আচ্ছা এক প্যাকেট,
আর বাদরুল 2 প্যাকেট সিমেন্ট।
বাদরুল 2 ব্যাগ সিমেন্ট। জাযাকুমুল্লাহ বারাকুমুল্লাহ হায়াকুমুল্লাহ। হ্যাঁ, এবার বাড়ি যাওয়ার পরে আওয়াজ দিচ্ছে, ইসমাইল বাড়িতে আছো? খবর আসছে, বৌমা বলছে নাই। কোথায় গেছে? না তো শিকারে গেছে। কইছে কেমন আছো রে বাবা? আছি কোন রকম। কিরকম সংসার চলছে? ভালো চলে না, কবে খাইতে কোন অভাবে টানাটানি দিন যাচ্ছে, মানে না শুকরি করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম একটু বসে গেলেন, তারপরে ওখান থেকে উঠে চলে যাচ্ছেন। যাওয়ার সময়তে বৌমাকে বলছে, শোনো, ইসমাইল বাড়িতে আসলে বলবা একটা লোক এসেছিল, রং এরকম এরকম লোক, তোমাকে সালাম দিয়েছে আর একটা কথা বলেছে, জানো বলে গেছে যে জানো ইসমাইলকে বলে দিও ঘরের চৌকাঠটা বদলিয়ে দেয়। ইসমাইল বাড়িতে আসলেন। এবার বাড়িতে আসার পরে এবার বলছে কে এসেছিল, কেমন কেমন লাগছে? বলে হ্যাঁ, একটা বয়স্ক লোক এসেছিল, এরকম রং এরকম ঢং। আচ্ছা কি বলেছে? ইসমাইল চিনে গেছে আমার আব্বা। বলছে কি কি বলেছে? বলে তোমাকে সালাম দিয়েছে। আচ্ছা কি বলেছিল তুমি? বলছে কিরকম আছো জিজ্ঞাসা করেছিল, তুমি কি বলেছো? না তো আমি এরকম যা ছিলাম তাই বলেছি। এবার বলছে আচ্ছা কি বলে গেছে? না তো বলেছে তোমাকে সালাম দিয়েছে আর বলেছে ইসমাইলকে বলিও যেন ঘরের চৌকাঠটা বদলিয়ে দেয়। বলছে শোনো, তিনি আমার আব্বু ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার ব্যবহারে অসন্তুষ্ট, এই জন্য না শুকরা মহিলা বাড়িতে রাখা যাবে না, তোমাকে তালাক দিতে বলেছেন। চোখাট পাল্টা মানে তুমি হলে বাড়ির আসল চোখাট, তোমাকে পাল্টাইতে বলেছে, তালাক দিতে বলেছে।